আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা হয়তো দেখছেন করোতোয়া নদী। দেখুন, নদীর তীরে বিভিন্ন শাকসবজি, ভুট্টা, আলু, কলা বিভিন্ন আবাদ করা হয়, কিন্তু নদীটা প্রতি বছর এদিকে ভাঙছে, ওপার করছে। এটাই তো নদীর খেলা। তারপরেও এবার নদী কিন্তু পরিপূর্ণ হয় নাই। নদীটা পূর্ণ হলে এই যে আপনারা দেখছেন ভুট্টা জমি, এটা সম্পূর্ণ তলে যায়, এখানে প্রায় এক কোমর পানি হয়ে যায়। যাই হোক, বলা যায় না, নদী এবার ভর্তি হতে পারে। নদী ভর্তি হলে কিছুটা উপকারও হয়, আবার অপকারও হয় এলাকার লোকজনের। নদী ভাঙ্গন, এই যে দেখুন নদী ভাঙছে ভাঙছে, এভাবে ভাঙ্গে ভাঙ্গেই নদী একুল ভাঙ্গে অকুল করে। ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা।